মানুষের শখ তার স্বপ্নের চেয়েও বড়, যা এই বাড়িটা না দেখলে বুঝতে পারতাম না। আর এমন একটা বাড়ি নিয়ে আজকের ভিডিও। বাড়ির সামনে যেন সারি সারি লাগানো আছে সবুজে ঘেরা গাছ। বাড়ির রাস্তাটাও যেন দৃষ্টিনন্দন, যে কারো মন কেড়ে নিবে। আকাশের নিচে দাঁড়িয়ে আছে লাল সাদা টিনের এই বাড়িটা। একটা স্বপ্নই ছিল বড় ভাইয়ের, এমন একটা বাড়ি করবে। বাড়িটা দেখতেও যেন দৃষ্টিনন্দন। দুই তলা এই বাড়িটির চতুর্দিক দিয়ে রয়েছে বারান্দা, নকশাগুলোও যেন নিখুঁতভাবে করা হয়েছে। ফ্যামিলি নিয়ে চা খাওয়ার জন্য রয়েছে সুন্দর একটি ব্যবস্থা। বাড়ির সামনে দুইটা গাছে যেন বাড়ির সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। এমন গ্রামীণ পরিবেশের কথা চিন্তা করে বাড়িটাকে এভাবে সাজানো হয়েছে। বাড়িটা সব থেকে সুন্দর লাগে বাড়ির সামনের দিক থেকে, নিচে উপরে বারান্দা থাকায় বাড়িটা অনেক সুন্দর লাগে। কি নেই এই বাড়িতে? বাড়ির সামনে রয়েছে একটা সুন্দর ঝর্ণার ব্যবস্থা, যেন বাড়ির সৌন্দর্যকে আরো দুগুণ বাড়িয়ে দিয়েছে। এখানে বসে চা খাওয়ার জন্য, ফ্যামিলি মিলে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। আর বাড়িটা কত দৃষ্টিনন্দন দেখতে, তা আপনাদেরকে আমি দেখাইতেছি। বাড়ির সামনে কত সুন্দর একটা ঝর্ণা দিয়েছে, তা আমি আপনাদেরকে এখন দেখাইতে পারতেছি না। বাহির থেকে যখন লোক আসে তখন এই ঝর্ণাটি ছাড়ে। বাড়ির সামনের সাইডে যে গাছ লাগানো হয়েছে তার জন্য বাড়ির সৌন্দর্য আরো বেড়ে যায়। একদম কাছে থেকে আপনাদেরকে এই বাড়িটা দেখাইতেছি যে বাড়িটা কত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর এই বাড়িগুলা পাবেন ঢাকার কাছের জেলায় মুন্সিগঞ্জে এই বাড়িগুলা তৈরি হয়। দেখেন কত গ্রামীণ পরিবেশ, সুন্দর একটা পরিবেশের কথা চিন্তা করে এই বাড়িটাকে করা হয়েছে। টিনের বাড়িটাকে যে এমনভাবে সাজানো হয়েছে, তাহলে আর বিল্ডিং দিয়ে কি হবে? বাড়িতে সুইমিং পুলও রয়েছে, অনেক কিছুই রয়েছে বাড়ির, তাদেরকে আমি দেখাইতেছি। আপনার এলাকায় যদি এরকম বাড়ি থাকে তাহলে আমাদেরকে জানান, আমরা গিয়ে ভিডিও করে নিয়ে আসবো। বাড়িতে পর্যাপ্ত পরিমাণ ফাঁকা জায়গা রাখা হয়েছে। আমাদের ফেসবুক ও ইউটিউবটা সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন।